তা ছাড়া তুমি আমার কাছে প্রাইভেট পড়ায় পাস করবে কেমন এটা তো সবচেয়ে বড় কুফে তুমি জানো আমার কাছে চল্লিশ জন ছাত্র মধ্যে পঞ্চাশ জন পাস করছে যা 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 পাশ করলে দুই

এরকম কথা তুমি যাই করো না করো তোমার দ্বারা পার সম্ভব না আরো তুমি এপে ফেল করো আর করো অবশ্যই জানায় কিন্তু আমার নাই ঠিক আছে ধন্যবাদ কি পাই

আমাকে মিষ্টি মানে আপনি স্পেশাল ভাবে মিষ্টি অর্ডার নিয়েছি আর এই মিষ্টি খাওয়া আপনি সাজিবেন আমার মনে রাখবেন আপনি আমার আমি জানি ফেল করি আপনি আমার মিষ্টি না কেন কেমনি তো ভালো ছাত্র এই মিষ্টির দয় তুমি পাশ করছো আর মিশি দেখে আমার জন্য প্রাণ খুলে দোয়া করবেন আজকের মতো আসি চাষি ওষি বাসা আছেন আর তোমার রেজাল্ট কি খবর এত ফিল করলাম করলা ফিল করলাম করলো মানে রেজাল্টের খবর কি আরে চাটে উন্নত পাশ করছো আরে চাচ্ছে খালি জিজ্ঞেস নাকি সাজন ফেলি করি এতদিন তো আমি সহ্য করছি আপনি সহ্য তোমার খবর তো ভালো কথা মিষ্টি মিষ্টি খাও আরে চাচি মিষ্টি খাবো না মানে আমি আর অনেকের মিষ্টি খাই বাকি আছে দেখছো কত ভালো বলি মিষ্টি আছি আমাদের হ্যাঁ আমার কাছে আর